BIKASH ELECTRONICS.
আমি যদি আপনাদেরকে বলি একটা আপডেটেড চেসারে কী কী ফিচার্স থাকা দরকার, জানেন না? তো চলুন আমি বলে দিই এই চেসারটিতে কী কী ফিচার্স রয়েছে। এই চেসারটা যে দেখছেন এটা হচ্ছে 10 চ্যানেলের চেসার। শুধু 10 চ্যানেল নয়, আপনি এটাকে কনভার্ট করতে পারবেন 8 চ্যানেল, 6 চ্যানেল, 4 চ্যানেল এবং 3 চ্যানেলে। হ্যাঁ, অবশ্যই। এই এখানে দেখুন একটি সিলেক্টর সুইচ রয়েছে। এই সুইচের মাধ্যমে কিন্তু আপনি পোর্টগুলো যখন খুশি চাইবেন তখন খুশি চেঞ্জ করতে পারবেন। এরপর আমি যদি বলি এর স্পিড আপ ডাউন করতে পারবেন। এই চেসারে দেখুন এখানে স্পিড আপ ডাউনের জন্য একটি পিসেট দেওয়া রয়েছে, আপনি এটাকে ঘুরিয়ে স্পিড আপ ডাউন করতে পারবেন। শুধু তাই নয়, আপনি এই চেসারের মধ্যে যে কোনো ডিজাইনকে আপনি লক করতে পারবেন। এখানে দেখুন একটি লকিং সিস্টেম রয়েছে, এটা যদি আপনি উঠিয়ে সেকেন্ড লকে লাগিয়ে দেন তাহলে আপনার ওই ডিজাইনটাই লক হয়ে যাবে। আর এখানে আপনার পোর্ট রয়েছে, আর এই পোর্টগুলোতে আপনি 5টা পর্যন্ত চেন লাগাতে পারবেন। ডিজাইন দেখবেন, কানেকশান কিভাবে করেছি সেটাও দেখাবো আপনাদের, এবং এরপরেই আপনারা দেখতে পাবেন এফেক্টগুলো। যদি এফেক্টগুলো ভালো লেগে থাকে অবশ্যই আমাদের কাছ থেকে এই চেসারটি কিনতে পারেন, যেটা আমি আপনাদের বেস্ট প্রাইসে প্রোভাইড করতে পারবো। স্ক্রিনে এবং ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, ওখান থেকে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। ক্যাশ অন ডেলিভারিতে মাল দেওয়া হয় না, ফার্স্ট আপনাকে পেমেন্ট করে নিতে হবে। তো চলুন এখন আমরা কানেকশান কীভাবে করেছি সেটা দেখে নেবো, এরপর ডিজাইন দেখে নেবো। দেখুন চেসারের যদি কানেকশানের কথা বলি, সব কানেকশানই একই হয়ে থাকে। এটা যদি নেগেটিভ চেসার হয়ে থাকে তাহলে এই যে চেনের নেগেটিভ যে পোর্টটা রয়েছে সেই পোর্টটা এসে কিন্তু কানেক্ট হবে। এই চেনগুলো নেগেটিভ পোর্ট যেটা রয়েছে সেই পোর্টটা এসে এক একটা পোর্টে কানেক্ট করে চলে যাবে। আর যদি পজিটিভ হয়ে থাকে তাহলে এই 12 ভোল্টের চেনের যেটা পজিটিভ ওয়্যার, যেটা রেড কালারের, সেটা এক এক করে কানেক্ট করে চলে যাবে। ওকে, তো একটা করে 5টা করে আপনি এলইডি, সরি 5টা করে চেন আপনি কানেক্ট করতে পারবেন, ঠিক আছে। এরপর আমি যদি এখানে দেখাই এখানে সিস্টেমটা কি রয়েছে, এখানে দেখুন সবগুলো পোর্ট এখন চলছে কিন্তু। এবার আমি যদি বলি আমি সবগুলো পোর্ট চালাবো না, আমি তো আপনাদের বলেছিলাম যে আমি সবগুলো পোর্ট চালাবো না, এর জন্য আমি 3 পোর্টও চালাতে পারি, 4 পোর্টও চালাতে পারি। দেখুন আপনাকে কী করতে হবে, এইখানে যে 3 পোর্ট, 4 পোর্ট এবং 6 পোর্ট, 8 পোর্ট লেখা রয়েছে কিন্তু এখানে আমি যদি একটু কাছে নিয়ে গিয়ে দেখাই, এখানে আপনারা দেখতে পাবেন। এখানে দেখুন, দেখেছেন 3 4 5 6। আমি কি করলাম, এখানে আমি 3টাকে অন করলাম। তো এই 3টাকে এখানে যে ডিপি সুইচটা রয়েছে 3টাকে অন করে দিতে হবে, 3টাকে ওপর দিকে করে দিতে হবে। ওপর দিকে করার পর আপনার যেটা পাওয়ার দেওয়া রয়েছে সেই পাওয়ারটাকে অফ করবেন, অফ করে এগেন কানেক্ট করবেন। এরপর আমি আপনাদের দেখাচ্ছি, এগেন কানেক্ট করার পর দেখুন এখানে দেখুন 3টে জ্বলছে, ওখানেও 3টে চেন চলছে, দেখুন ওখানে দেখুন 3টে চেন চলছে, 3টে চেন চলছে, দেখেছেন 3টে চেন চলছে। তো ঠিক এইভাবে যদি আমি এগেন এই 3টেকে বন্ধ করে যদি আমি বলি যে না আমি 3টে চালাবো না, আমি 8টা চালাবো, তখন কি করতে হবে, 3 নম্বরটাকে অফ করে দিতে হবে। এই 3 নম্বরটাকে আমি অফ করে দিয়ে 8 নম্বরটাকে উঠিয়ে দিলাম।
8 নম্বরটাকে উঠিয়ে দেওয়ার পর এবং লাইনটাকে কাট করলাম একবার, লাইনটা কাট করে এবং লাইনটা দেবো। দেখুন এখানে দুটো লাইট কিন্তু চলা বন্ধ হয়ে গেছে। এখানে দেখুন দ্বিতীয় ডিজাইনের লাইট চলা বন্ধ হয়ে গেছে, আর এখানে 8টা চেন টোটাল চলছে, ঠিক আছে? তো এইভাবে কিন্তু আপনি চালাতে পারবেন। এরপর আমি যদি বলি যে আপনি একটা যে কোনো একটা ডিজাইন আপনার চলছে, ওটা ভালো লাগছে, ওই ডিজাইনটাকে আপনি লক করতে চান, তার জন্য এখানে দেখুন এই যে ক্লিপটা আছে না, এই ছোটো ক্লিপটা, এই ছোটো ক্লিপটাকে আপনাকে তুলতে হবে। ছোটো ক্লিপটা দেখুন, এই ছোটো ক্লিপটাকে যেটা রয়েছে এটাকে আপনাকে উঠিয়ে দিতে হবে। উঠিয়ে দিয়ে এই দেখুন এটাকে উঠিয়ে দিয়ে এরপরে যেটা এইখানে দেখুন এখানে লক করার জন্য 3 ঘাট রয়েছে, এই পরেরটায় লাগিয়ে দেবো। যখনই আপনি লাগাবেন তখনই কিন্তু আপনার এটা লক হয়ে গেছে। এবার দেখুন এটা লক হয়ে গেছে। এই যে ডিজাইনটা যে চলছে না, এই ডিজাইনটাই চলবে কিন্তু, আর ডিজাইন আপনার চেঞ্জ হবে না কিন্তু। 8 নম্বর 8টা পোর্ট চলছে এবং ডিজাইন চলছে, এই ডিজাইনটাই চলবে।